ইসলামের উত্তম কাজ কি আপনি কি জানেন? আসেন একটি হাদিস শুনি, যে হাদিস আমাদেরকে জানিয়ে দিবে ইসলামের উত্তম কাজ কি। এই প্রশ্নটি করেছিলেন একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খাইর, ইসলামের উত্তম কাজ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে সরল ভঙ্গিতে মুচকি হেসে উত্তর দিলেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম বা ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। ইসলামের উত্তম কাজ হলো আপনি মানুষকে খাবার খাওয়াবেন। দ্বিতীয় উত্তম কাজ হলো আপনি মানুষকে সালাম দিবেন, চিনেন অথবা না চিনেন। এই দুটি কাজ যদি আমরা সমাজের মধ্যে প্রচলন ঘটাতে পারি, তাহলে সমাজ উন্নতির দিকে যাবে। অর্থাৎ যখন আমরা পরস্পরকে খাবার খাওয়াবো, পরস্পর প্রতি পরস্পরের প্রতি আমাদের সৌহার্দ্য বৃদ্ধি পাবে, বন্ধুত্ব বৃদ্ধি পাবে, মহব্বত সৃষ্টি হবে। আর সালামের মাধ্যমেও আমাদের মহব্বত, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ আরো বেশি করে সৃষ্টি হবে। একটি সমাজ সুন্দর হওয়ার জন্য, একটি সমাজকে সুশৃঙ্খল এবং সুন্দরতম পদ্ধতির দিকে এগিয়ে নেওয়ার জন্য এই দুটি কাজ খুবই গুরুত্বপূর্ণ। কারণ যখন আমরা একে অপরকে দাওয়াত দিব, একে অপরকে সালাম দিব, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ আর তীব্রভাবে জাগ্রত হবে। আমরা পরস্পর মারামারি, হানাহানি থেকে বেরিয়ে সহজে আসতে পারবো। এই জন্য এই দুটি উত্তম কাজ, আবারও বলি, মানুষকে খাবার খাওয়ানো, এখানে একটু যদি ব্যাখ্যা করি, খাবার খাবার কাদেরকে খাওয়াবেন সেটা আপনার ইচ্ছা। সাধারণ মানুষ হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে, আপনার কোনো আত্মীয় স্বজন হতে পারে, বা আলিমও হতে পারেন, যে কেউ। আপনি সবের নিয়তে আল্লাহ সন্তুষ্টির জন্য খাবার খাওয়াবেন। আর দ্বিতীয় হলো সালাম দিবেন যে কাউকে, মুসলমান মাত্রই আপনি সালাম দিবেন, ছোট বড়, পরিচিত অপরিচিত সবাইকে।